আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখতেই পারতেছেন আমি আমার বাড়িতে একটি ঘর দিতেছি। অনেক ভাই আমাকে ফোন দিয়ে বলতেছেন, ভাই ভিডিও দেন না। মূলত আমার বাড়িতে কাজটি করার কারণে আমি আপনাদেরকে বেশ কিছুদিন যাবৎ কোনো ভিডিও দিতে পারি নাই। ইনশাল্লাহ আশা করি আমার কাজটি শেষ হলেই আপনাদেরকে আমি দোকানে যখন যাব তখন অবশ্যই কোনো না কোনো ভিডিও আপনাদেরকে দিব। তবে বুঝতেই তো পারতেছেন আমার নিজের এখন দোকানও সামলাইতে হচ্ছে, প্লাস আমার বাড়িতে থাকা লাগে। হয়তোবা কাজ আমি বাড়িতে করতেছি না, তবুও কিন্তু আমার এখানে থেকে আমি কোনটা কিভাবে করবো সেটা কিন্তু আমার দেখাইয়া দিতে হয়, বলে দিতে হয়। এখানে আমার যে কাজ শুরুর থেকে নিয়ে মাটি কাটা এখানে ছিল, সেগুলো কিন্তু করা লাগছে। আমি এখানে যে আপনাদেরকে ভিডিওটা দিতেছি, আমার কিন্তু আমি তিনটি ধাপে এখানে ভিডিও করছি, কোন সময় কোন কাজটুক করছি সেটা আপনাদেরকে দেখাইতেছি। তবু আমি আমার এখানে ফুল ভিডিওটাই আপনাদেরকে দিয়ে দিব। আমার অনেক কাজ এখনও বাকি আছে, সেই কাজগুলোও আমি করব। করার পরে কিন্তু আপনাদেরকে সেটাও দেখাবো। কারণ এর কারণে দেখাবো, অনেক ভাই আমারে ফোন দিয়ে বলছেন, তখন তারা শুনছে যে আমি বাড়িতে ঘরের কাজ করতেছি। অনেক ভাই আমার রিকোয়েস্ট করছেন যে ভাই আপনি কেমনে কি ঘর দিতেছেন, একটা ভিডিও দিন, আমরা দেখবনি। তো ভাই আসলে গরিব মানুষ আমি, মানে সাধারণভাবে একটা ঘর উঠাইলাম আল্লাহ তাআলার ইচ্ছায়। আসলেই এক সময় অনেক কষ্ট করতাম, অনেক ছোট করে থাকতাম। এটা আপনারা মনে করতে পারেন আমার একটা স্বপ্ন পূরণ হয়েছে। আমি ঘরটা টিন দিয়েও যদি করে থাকি, তারপরেও আমার এই ঘর কিন্তু রাজপ্রাসাদের মতো আমার কাছে। কারণ একদিন অনেক ছোট করে অনেক ভাঙ্গা করে থাকতাম, সেখানে থেকে কখনো আফসোস করতাম না। তখন আফসোস করতাম না, অবশ্য চেষ্টা করতাম যে কোনো একদিন আমি একটা ঘর করতে পারবো কিনা জানি না। তবে আমি চেষ্টা করছি সবসময় যাতে আমি আমার মন মতো সুন্দর মতো একটা ছোটো মোটো একটি ঘর দিতে পারি। তবে আল্লাহ তাআলা মহান, কারণ ওনার ইচ্ছাতে হয়েছে। কারণ স্বয়ং আল্লাহ তাআলা আমার সাথে ছিল বিদায় আমার স্বপ্নটা পূরণ হয়েছে। কারণ আমি কোনো দিনই এত তাড়াতাড়ি হয়তো বা এত সুন্দর একটা ঘর করতে পারবো সেটা কখনোই ভাবি নাই। আল্লাহর ইচ্ছাতেই হইছে। কারণ মানুষ যদি চেষ্টা করে ইনশাল্লাহ সে কোনো না কোনো একদিন সফল হতে পারে ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন, তাহলে আপনারা সফল হইতে পারবেন। কারণ আমি বললাম যে আমার এটা স্বপ্ন, কারণ কী জন্য বললাম, এক সময় ভাই অনেক কষ্ট করতাম। এখানে দেখতেছেন একটা ছোট ঘর, এই ঘরটাতেই কিন্তু আমি থাকতাম। তাহলে এখন বোঝেন, এই ঘরতে থাইকাও যদি আমি শান্তি পাই, সেক্ষেত্রে যদি আমি এখন যে ঘরটা দিছি সেটাতে থাকলে কিন্তু আরও অনেক বেশি শান্তি পাবো। কারণ আমি নিজে একটা ঘর দিছি, আমি একটা আমার ইচ্ছা পূরণ করছি, আল্লাহ তাআলার ইচ্ছাতে হয়েছে। আমি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আলহামদুলিল্লাহ আল্লাহ আমার স্বপ্নটা পূরণ করতে দিছে। কারণ আমি কোনোদিন মানুষেরটা দেখা কোনো সময় কোনো কিছু ভাবতাম না, শুধু একটা জিনিস চেষ্টা করতাম যে আমার আগায় যাইতে হবে। একদিন আমি এই ভাঙা ঘরটাতেই থাকতাম, তখনও কিন্তু কখনো আফসোস করি নাই। আপনারাও আফসোস করবেন না, অবশ্যই চেষ্টা করবেন, কোনো একদিন আপনিও করতে পারবেন। কারণ ভাই সৎ পথে থাইকা ইনকাম কইরা কিছু করা ভাই অনেক কষ্ট। কারণ দেখেন অনেক মানুষ আছে তারা দেখা যায় আগের থেকে বাড়িঘর থাকে। যেমন ধরেন আমি এই ঘরটা দিলাম, আমার যদি আজকে একটা ছেলে থাকে অথবা আমার এক দুইটা মেয়ে আছে, এটা কিন্তু তাদেরই, তাদের কিন্তু কষ্ট করে আর দেওয়া লাগবে না। তবে আমার বাবাও যদি এরকম করতো তাহলে হয়তো বা কষ্টটা বুঝতে পারতাম না, কারণ ছোটোর থেকে অনেক কষ্ট করতাম, অনেক চেষ্টা করতাম যে জীবনে কিছু ভালো কিছু করার। তো ইনশাল্লাহ আল্লাহ তাআলার ইচ্ছাতে আপনাদের দোয়ায় হয়েছে মানুষের ভালোবাসা পাই। কারণ একদিন যে মানুষগুলা আমার টাকা ছিল না তখন দূরে ছিল, সে মানুষগুলো এখন কথা না বলতে চাইলেও তারা ডাইকা কথা বলে। কারণ এই বিষয়গুলা আপনারা অনেক ভালো জানেন, কারণ আসলে টাকা ছাড়া কেউ কোনো দাম দেয় না। কারণ যে সময় কষ্ট করে চলতাম সে সময় কোনো লোক খোঁজ নিত না, এখন খোঁজ নেওয়ার মতো অনেকেই আছে। কারণ আমার নাই এমন কোনো কিছু নাই, আমার সব আছে ইনশাল্লাহ।
যার জন্যই আপনাদেরকে এই কথাটা বললাম, কারণ আপনারা অবশ্যই চেষ্টা করেন, চেষ্টা করলে একদিন সফল হতে পারবেন। টাকা ছাড়া ভাই কেউ কারোর চিনে না। যদি আপনার টাকা থাকে আপনার সব আছে, আপনার টাকা নাই তো আপনার কেউ নাই। যত আপন মানুষই থাক আপনারে দেখবে না। আর যদি আপনার টাকা থাকে তাহলে দেখবেন সবাই আপনার পেছনে আছে। তো বন্ধুরা, আমি ফুল রংটা করে তারপরে আপনাদেরকে পুরো ভিডিওটা আবার দেখাবো, সিলিংয়ের কাজটাও আছে। তো আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। পরেকার ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।